এখানে অনেক আইটেমের ডালি পাবেন আপনারা। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর টমেটো। এই যে এখানে সুন্দর সুন্দর আলু, অনেক সুন্দর ফুলকপি হলুদ কালারের। এটা বগুড়া জেলা রানীরহাটের ভিতর আছি এখন। এই যে এখানে কোদাল, কাশি বেরি হতে দাও বটি। এটা বগুড়া জেলা রানীরহাটের ভিতর আছি এখন আমি। এটা মাছের বাজার। খুব সুন্দর সুন্দর মাছ ওঠে এই রানীরহাট বাজারে।
আগে যাচাই করেন, দেখেন তো 1 কেজি রুই পান নাকি 280।
সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। এটা বুধবার আর রবিবার করে এই হাট লাগে রানীরহাট। অনেক সুন্দর এখানে দেশি ছোট মাছও পাওয়া যায়।
1850 টাকা।
এটা বগুড়া জেলা রানীরহাট।
ভাই লস গেল মাছ 290।
খুব সুন্দর সুন্দর দেশি ছোট মাছ পাওয়া যায়।
5 কেজি মাছ কয় টাকা কেজি পাইকারি হয়?
হ্যাঁ, অনেক সুন্দর বিস্কিট আইটেম, বেকারি আইটেমের খাবার এখানে পাওয়া যায়।
কি গিফট? আমি তো বাসায় যাইনি, আমি তো নন্দীগ্রামে।
এই যে এখানে অনেক আইটেমের ডালি পাবেন আপনারা। এ দাদা, আপনার নাম কি? সুকমা? সুকমল। দাদা, আপনার বাসা কোথায়? ও, এই গন্ডগ্রাম বাসা না? যাক। আর এই যে এখানে ঝুড়ি পাওয়া যায়, এই যে মাটি টাটি উবানোর জন্য বা মাটির কাজ করার জন্য, কোদাল দিয়ে মাটি টানার জন্য অনেক সুন্দর আইটেমের। এটা রানীহাটের ভিতর পড়ছে।
মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর টমেটো 10 টাকা কেজি বেচতেছে। কাঁচামরিচ কত করে বললেন? 30 টাকা কেজি। 30 টাকা কেজি কাঁচামরিচ। এটা রানীর হাট আছে আমি। এই যে সুন্দর সিমের বিচি।
হ্যাঁ, টমেটো আছে।
মারেন, তেলাপোকা পিঁপড়া মারেন, মাথা মারেন, হাঁস মুরগির ওষুধ, খাইজানি, চুলকানি, পাসরা, ঘাড় মলম, দাউদের মলম, ওই পোকা, তেলাপোকা, সার পোকা, পিঁপড়া মারেন, মাথার উপর মারেন, ইন্দুর শিকার মারামারি নষ্ট করলো বাসা বাড়ি, ইন্দুর মারেন তাড়াতাড়ি। বিয়ের দুর্গা দুর্গা ইঁদুর মারেন।
এটা পানের বাজার। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, শুনে ভালো লাগলো ভাই, ভালো থাকবেন।
কিসের ভাই?
অনেক সুন্দর সুন্দর আইটেমের এখানে কাঁচাতরি তরকারি সবজি পাবেন আপনারা। খুব সুন্দর এটা। আমি একটু বাজারটা, পুরো বাজার ঘুরে দেখাচ্ছি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে এখানে সুন্দর সুন্দর আলু 20 টাকা হতে 15 টাকা হতে 20 টাকা। এটা হাগরায় আলু বলে, এগুলান 30 টাকা কেজি। পুরো রানীর হাটটা আমি ঘুরে দেখাচ্ছি, আপনাদের ভালো লাগবে। আর এই যে এই পাশে এটা হচ্ছিল রানীরহাট বাজারের মসজিদ।